হ্যাঁ।
দোস্ত, 100 টাকা দিয়ে দেন।
কি হয়েছে? এটা হলো আমার বন্ধু। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
সোনা, সোনা।
স্বর্ণ?
স্বর্ণ না।
আচ্ছা আচ্ছা, বেটা দাঁড়া। এর নাম হলো মোস্তাফিজ। এর সবাই কয় হুচ্চা। হুচ্চা কয় কাতারে?
কো কারা দিন।
কিন্তু এটা আমার বন্ধু, এটা আমার ক্লোজ ফ্রেন্ড। কি?
বন্ধু।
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 হায় হায়, এ পুরো নষ্ট হয়ে গেছে, পুরা পুরাই নষ্ট। আর খালি টাকা চায়, খালি টাকা চায়। আর টাকা দিয়ে কি খায়? এই যে এটা আকিজ বিড়ি খায়। টাকা দেয় 20 টাকা করে, আকিজ বিড়ি খায়। এই যে আকিজ বিড়ি, এই যে আকিজ বিড়ি, আকিজ বিড়ি খায়।
দোস্ত, 100 টাকা দিয়ে দেন।
কি এর 100 টাকা দিব?
100।
কোনো টাকা টুকা নাই, তুমি খালি বিড়ি খাও টাকা দিয়া।
না দিলে না দিলে।
আলো চা সিঙ্গারা এটি খামো, আয় চল।
ব্যথা।
কি হয়েছে পায়ে?
আমি দুঃখ।
আয়, ওষুধ লিয়ে দিব, চল চল। আয়, ওষুধ নিয়ে দেই। টাকা দিব না আমি, আমি ওষুধ নিয়ে দিব, আয় দেই। কি হয়েছে?
ঠ্যাঙে ব্যথা হয়েছে।
আচ্ছা, ওষুধ নিয়ে দেবো তোরে, যা।